আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM bike zone থেকে আরেকটি সেল পোস্ট। তো আজকে নিয়ে আসলাম জিক্সার মনোটন 2020-এর মডেল, একবারে সুপার কন্ডিশন গাড়ি। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। জিক্সার মনোটন 2020-এর মডেল, সুপার কন্ডিশন ফ্রেশ গাড়ি। সামনের চাকার কন্ডিশন, ডিস্ক, যে লুকটা দেখেন একবার, চকচকা একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন। মিরপুর বিআরটি 2 বছরের পেপারস করা, এনি টাইম নেম ট্রান্সফার করে নিতে পারবেন। একেবারে সুপার কন্ডিশন গাড়ি। তো যারা জিক্সার খুঁজতেছেন পুরাতনের দামে নতুন, মানে পুরাতনের ভিতরে নতুন কন্ডিশন, তাদের জন্য গাড়িটি। গাড়িটির প্রাইস দিচ্ছি 55,000, 1 লক্ষ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্টস করবেন। তো গাড়িটির প্রাইস নির্ধারণ করছি 1,55,000 টাকা অলমোস্ট। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।